আমার উপর ওই হাত তুলছে আমি আপনার ভালোবাসবো আমি ওসমান বলে পুটকি বাড়াবেন ওখানে বইবা আপনার যদি ক্ষমতারি থাকে আপনাদের কমিটির হুম ক্ষমতারি যদি থাকে তাহলে মাসুদকে কেন ওটা হাতে লাগা লাগছিল মাসুদের পুটকি বাড়ছিল আর ছেলে ওসমান বলে পুকি মারলো যারা তারা কেন বৈষ্কার রইলো না তারা কেন বৈষ্কার হইল না আপনাদের পুটকি এসে জলে কেন মাসুদের খেলা ব্যবহার করছে আমাকে তো সে হাত তুলছে আমি পুটকি জলে না আমি পুটকি নেই

না না শামীম ভাইয়েরা শামীম ভাইয়েরা ভুল বুঝাইছে নিঃসন্দেহে ভুল বুঝাইছে কেন শামীম ভাই বন্ধু শামীম ভাই বন্ধু মাসি শামীম ভাই আপনাকে বলে ভুল বুঝানোর কি আছে আমার ছেলের দাল পাবেন না আমার এলাকা আমার এলাকা এলাকাটা দাঁড়ার আপনার এখানে সাংবাদিক ফুটি পারবেন আপনার বিচার দিলেন না কেন কেন বিচার দিলেন না আপনারে বিচার দিতে পারতেন তো

একটা মানুষের নেই না মোহাম্মদ আলী না আসিস না কাউরে গেছে আমি প্রতিশোধ দিচ্ছি আমি প্রতিশোধ নেই আমি প্রতিবাদ করিনি আপনারা পাওয়া আপনারা পাওয়া আপনার দিলিম ভাই তাও ইউ দা প্রবলেম দিলিম ভাই আপনার কাছে আপনারা পাওয়ার পয়সা না সে আমার ডিলেট কি আপনারা मेंबर দিবেন না আপনারা পাওয়ার পয়সা না আমার মাঝে ধরে আপনারা কুকি বাইরে মার করে দিবেন প্রেসপার থেকে এইটাই আপনাদের বদলতা এইই আপনাদের বদলতা আমাদের চার জনীকে দাওট করে নিয়ে گیا আপনারা সেদিন ওখানে উপস্থিত না دیکھا নলেন গায়চা ওসমান পরিবারের কুকি वाटते আদি বদলল এখন আদি বদলল

দুই তিনজন দুই তিনজন প্রেস ক্লাবের সভাপতি নাম লাগাইয়া প্রথম পরিবারের সোনার মধ্যে লাগাইতে থাকেন লাগাইতে থাকেন আমি সাংবাদিকদের জায়গায় আমি আমি কিছুই বলবো না কিছুই বললে বলার অনেক কিছুই ছিল অনেক কিছুই ছিল অনেক কিছুই ছিল বলার

Океј, океј. А тоа на вожан.